গত লোকসভা ভোটে ভালো কাজের ফল পেলেন রাজ্যের চার জেলা শাসক। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং জলপাইগুড়ির জেলা শাসক পুরস্কৃত করল জাতীয় নির্বাচন কমিশন। শনিবার জাতীয় ভোটার দিবসে কমিশনের স্বীকৃতি পাওয়ার কথা ওই চার জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক গুলোর। কমিশন সূত্রে খবর, মূলত ভোটার তালিকা সংশোধন এবং গত লোকসভা ভোটে অভিনব প্রচার কৌশলের জন্যই তাদের পুরস্কৃত করা হচ্ছে। কমিশন সূত্রে জানা গিয়েছে, ভোটার তালিকা ত্রুটি মুক্ত করা এবং ভোটার তালিকায় নতুন নাম সংযোজনে পদক্ষেপের জন্য পুরস্কৃত করা হলো পশ্চিম বর্ধমানের জেলা শাসক এস পোন্নমবলম এবং বাঁকুড়ার ডিএম সিয়াদ এনকে। ভোট দানে সচেতনতা বৃদ্ধির কাজে পদক্ষেপের জন্য পুরস্কৃত হলেন দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম সুমিত গুপ্ত এবং জলপাইগুড়ির ডিএম শামা পারভিন। গত লোকসভা ভোটে ভালো কাজের ফল পেলেন রাজ্যের চার জেলা শাসক। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং জলপাইগুড়ির জেলা শাসক পুরস্কৃত করল জাতীয় নির্বাচন কমিশন। শনিবার জাতীয় ভোটার দিবসে কমিশনের স্বীকৃতি পাওয়ার কথা ওই চার জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক গুলোর। কমিশন সূত্রে খবর, মূলত ভোটার তালিকা সংশোধন এবং গত লোকসভা ভোটে অভিনব প্রচার কৌশলের জন্যই তাদের পুরস্কৃত করা হচ্ছে। কমিশন সূত্রে জানা গিয়েছে, ভোটার তালিকা ত্রুটি মুক্ত করা এবং ভোটার তালিকায় নতুন নাম সংযোজনে পদক্ষেপের জন্য পুরস্কৃত করা হলো পশ্চিম বর্ধমানের জেলা শাসক এস পোন্নমবলম এবং বাঁকুড়ার ডিএম সিয়াদ এনকে। ভোট দানে সচেতনতা বৃদ্ধির কাজে পদক্ষেপের জন্য পুরস্কৃত হলেন দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম সুমিত গুপ্ত এবং জলপাইগুড়ির ডিএম শামা পারভিন। গত লোকসভা ভোটে ভালো কাজের ফল পেলেন রাজ্যের চার জেলা শাসক। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং জলপাইগুড়ির জেলা শাসক পুরস্কৃত করল জাতীয় নির্বাচন কমিশন। শনিবার জাতীয় ভোটার দিবসে কমিশনের স্বীকৃতি পাওয়ার কথা ওই চার জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক গুলোর। কমিশন সূত্রে খবর, মূলত ভোটার তালিকা সংশোধন এবং গত লোকসভা ভোটে অভিনব প্রচার কৌশলের জন্যই তাদের পুরস্কৃত করা হচ্ছে। কমিশন সূত্রে জানা গিয়েছে, ভোটার তালিকা ত্রুটি মুক্ত করা এবং ভোটার তালিকায় নতুন নাম সংযোজনে পদক্ষেপের জন্য পুরস্কৃত করা হলো পশ্চিম বর্ধমানের জেলা শাসক এস পোন্নমবলম এবং বাঁকুড়ার ডিএম সিয়াদ এনকে। ভোট দানে সচেতনতা বৃদ্ধির কাজে পদক্ষেপের জন্য পুরস্কৃত হলেন দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম সুমিত গুপ্ত এবং জলপাইগুড়ির ডিএম শামা পারভিন। গত লোকসভা ভোটে ভালো কাজের ফল পেলেন রাজ্যের চার জেলা শাসক। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং জলপাইগুড়ির জেলা শাসক পুরস্কৃত করল জাতীয় নির্বাচন কমিশন। শনিবার জাতীয় ভোটার দিবসে কমিশনের স্বীকৃতি পাওয়ার কথা ওই চার জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক গুলোর। কমিশন সূত্রে খবর, মূলত ভোটার তালিকা সংশোধন এবং গত লোকসভা ভোটে অভিনব প্রচার কৌশলের জন্যই তাদের পুরস্কৃত করা হচ্ছে। কমিশন সূত্রে জানা গিয়েছে, ভোটার তালিকা ত্রুটি মুক্ত করা এবং ভোটার তালিকায় নতুন নাম সংযোজনে পদক্ষেপের জন্য পুরস্কৃত করা হলো পশ্চিম বর্ধমানের জেলা শাসক এস পোন্নমবলম এবং বাঁকুড়ার ডিএম সিয়াদ এনকে। ভোট দানে সচেতনতা বৃদ্ধির কাজে পদক্ষেপের জন্য পুরস্কৃত হলেন দক্ষিণ 24 পরগনার ডিএম সুমিত গুপ্ত এবং জলপাইগুড়ির ডিএম শামা পারভিন।